সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ইনি হলেন আমাদের বাড়ির গোপাল। তো প্রত্যেক দিন সকালবেলা গোপালকে উঠিয়ে চোখ মুখ ধুইয়ে বাচ্চা ছেলের মতো তারপর ওনাকে খাওয়াতে হয়। তো আজ আমিও ওনার সেবা করতে আসলাম। তো ওনাকে চোখ মুখ ধুইয়ে উঠিয়ে দিয়েছি। ভাবলাম খেতে দেওয়ার আগে ওনার যে সিংহাসনটা ওখানে একটু ময়ূরের পালক দিয়ে সাজিয়ে দিই। এই কারণে আমি ময়ূরের পালক সিংহাসনের দুপাশে দিয়ে আমি সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়ে দিচ্ছিলাম। এই যে, তো এখন কেমন লাগছে ফুল আর এই ময়ূর পালক দিয়ে গোপালকে সবাই বলবেন। আর এইটা হলো আমার মামির বাড়ির গোপাল। তো আমার মামা বাড়ি আমার ছোটো মামির ঘরে এই গোপাল উনি থাকেন। তো খুব সুন্দর করে মামি ওনাকে যত্ন করে। আর ওই যে দেখছেন ওনার ওখানে লজেন্স আর মিষ্টি টাইপের কিছু একটা প্রসাদ ওখানে রয়েছে। তো এইখানে উনি খুব আরামে যত্নে থাকেন। আমার ছোটো মামি খুবই ওনাকে সেবা শুশ্রূষা করেন, তাই আমি ওনারও একটু ভিডিও করে নিয়েছিলাম। কি সুন্দর মুকুট টুকুট জামা কাপড় পরে বসে আছেন। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। Please subscribe.